আমি একশো তিরিশ টাকা দেবো। তা আমি বললাম তো ওটা সমস্যা নেই। তো নিয়ে নিয়ে এলাম, নিয়ে আসি আমার বলে যে পীরগাছা থানার সামনে যাবো। সেই পীরগাছা থানার সামনে নিয়ে আসি, এই রোডের মধ্যে, এই জায়গার মধ্যে।
হুম। এখা- এখানে নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে এই জায়গার মধ্যে নিয়ে আসলাম। নিয়ে আসিয়া এক মুরব্বী আসলো, মুরব্বী আমার বললো যে গাড়ি থেকে নাই নামতেই মুরব্বী আসলো, মুরব্বী আবার ওই লোকের চেনা পরিচয় অবশ্য আসছিল মনে হয় আগে থেকে।
ক্যামেরার দিকে দেখো। হুম।
সেই মুরব্বী বললো যে স্যার আমি তো গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলাছি, আর আমার গাড়ি তো থানার মধ্যে আছে, এই যে আপনার পরিচয় দিলাম, আপনার পরিচয় দিয়ে আমার করলো না, মানে মোবাইলটা রাখি দিল আমার কাছে।
মানে ওদের সিন্ডিকেট।
হ্যাঁ, ওর ওদের সিন্ডিকেট।
হুম।
পরে এই কথা বলিয়ে আমার ওই অফিসার আর কি গালি গালাজ করছে ওই মুরব্বীরে। মুরব্বীরে গালি গালাজ করার পরে আমার আবার নিয়ে গেছে ওই রেল ক্রসিং এর ওই যে ভবনটা আছে, ওই ভবনটার ওই জায়গায় নিয়ে গেছে।
হুম।
নিয়ে যাওয়ার পরে আমার বললো কি যে ওই মুরব্বীরে আবার নিয়ে এসো যা। পরে আবার মানে গাড়ি ঘুরিয়ে আবার মুরব্বীরে নিয়ে এলাম। নিয়ে আসার পরে মনে করেন যে মুরব্বী আবার ওই জায়গায় নিয়ে গেছি।
হুম।
নিয়ে যাওয়ার পরে আমার বললো যে সামনে একটু সাইড করো, সামনে একটু সাইড করো। সাইড করার পরে পরে ওই তোমার এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছো, সেই অ্যাক্সিডেন্টের টাকা দিলাম, আর সেই গাড়ি অ্যাক্সিডেন্ট করছো এর লাইসেন্স নিয়ে আসো। লাইসেন্সের কথা কয়া আমার ওখানে তুমি এক সাইডে গাড়ি নাও করো, এক সাইডে গাড়ি চাপাও না দিয়ে এক সাইড করে রাখি দিলাম। রাখি দেওয়ার পর আমার বললো যে আমি এই জায়গায় আছি, সমস্যা নাই, তুমি যা মূর্তিরে লাইসেন্স সহ কাগজগুলো নিয়ে আসো। নিয়ে আসতেই মনে করেন যে রেল লাইন পার হয়েছি, আমি গাড়ির দিকে লক্ষ্য করছি যে গাড়িটা হঠাৎ আরও আসলো। লক্ষ্য করার পরে মনে করেন যে মুরব্বী আমারও সরি অনেক দূর আসছে, আসার পরে হুম বড় অটো, মুরব্বী আমার সরি অনেকক্ষণ আগে আসছে।
বড় অটো, বড় অটো।
আসার পরে মুরব্বীরে জিজ্ঞেস করলাম যে মুরব্বী আমার জিজ্ঞেস করলো তো যাও স্যারের কাছে যাও, স্যারের কাছে যাও জিজ্ঞেস করে আসো অরিজিনাল লাইসেন্সটা লাগবে না ডুপ্লিকেটটা লাগবে। পরে আমি স্যারের কাছে গেলাম, তারপর স্যারের বললাম অরিজিনালটা লাগবে না ডুপ্লিকেটটা লাগবে। তারপরে স্যারের সাথে তো আপনার কথাবার্তা বলতেছেন মোবাইলে, মোবাইলে কথাবার্তা বলতেছেন। পরে আমারে কইলো যে একটা নাম্বার আমি তুলবো, মোবাইলটা থাকে তো দাও। না আপনার মোবাইলটা দিছি, দেওয়ার পরে আমার কয় তাড়াতাড়ি যাও তুমি এই জায়গা থেকে যাও, মুরব্বীর আবার হারে ফেলাইবা। পরে আমরা মুরব্বীর পেছনে পেছনে আসি, আসার পরে মুরব্বী এই জায়গার মধ্যে আসে, আমি রেল রেল ক্রসিং এর ওই জায়গায়। তখন আবার গাড়িও দুইটা আসছিল রেল ক্রসিং হওয়ার সময়।
কামড় না বলে
পরে মনে করেন যে আমি না আবার মুরব্বীর এইদিকে একটা চক্কর মারিয়া আবার গিয়েছি, তারা তারা ঘুরে ঘুরে গেছে, কিন্তু আমার গাড়ি আছে।
ওই মুখ
তারপরে তারপরে দেখি মুরব্বী নাই, তারপর আমি তারা দূর দিয়ে গেছি। দূর দিয়ে যাওয়ার পরেই মনে করেন দুইটা গাড়ি আসি ক্রসিং হয়ে গেছে। তারপরে যা দেখি যে আমার জায়গার মতো আরো অটো অটো নিয়ে গেছে।
আহ, দর্শক, আহ, আপনারা শুনলেন আহ, যে আহ, প্রতারক আহ, চক্র, প্রতারক চক্র আপনাকে এইভাবে এইটা করছে, ওরা তো কোনো পুলিশ না।
তারপরে আমি ওই জায়গা থেকে আবার দুই জায়গায় জিজ্ঞেস করলাম, হ্যাঁ না না, পুলিশ না, পুলিশ হলে তো এরকম করতো না।
আহ, দর্শক, আহ, এই যে পীরগাছা থানার সামনে এসে তারা প্রতারক চক্র আহ, থানা পুলিশের পরিচয় দিয়ে ঠিক থানার সামন থেকে যদি এইভাবে আহ, চুরি বা হচ্ছে এ ধরনের অপরাধ হয়, তাহলে জনগণ কোথায় গিয়ে তাদের সঠিক আহ, ভাবে তাহলে নিরাপদ থাকবে কোথায়? যদি থানার সামন থেকে এভাবে চুরি হয় আহ, তাহলে জনগণ নিরাপদ কোথায়? পীরগাছা ইদানিং সময় আমরা দেখতে পাচ্ছি যে বেশ মোটরসাইকেল সহ অটো, ভ্যান, রিক্সা এবং বিভিন্ন চুরির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং এই চুরির সংখ্যা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি দেখা যাচ্ছে যে আহ, এরা হচ্ছে উম, এই চক্রটি খুব সক্রিয় হয়ে উঠেছে। প্রশাসনের তৎপর তেমন তৎপরতা না থাকার কারণে আরো প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এ ধরনের অপরাধ প্রবণতা। এই ব্যক্তিটি আহ, বামনডাঙ্গা থেকে পীরগাছা থানার সামনে এসে এ ধরনের আহ, তার অটোটি চুরি হয়েছে এবং সে এ ধরনের প্রতারণার চিন্তা হয়েছে। এবং আহ, আপনার যদি আপনার অটোর নাম কি বা কেমন দেখতে?
আমার ওর নাম হলো ফাইজের পরিবহন। আমার ছোট ছেলের নাম নাম রাখছি। আমার হইলো পাঁচজন খাওয়াইয়া, আমার বাবা নাই, আমার দাদা নাই, আমি একলাই পাঁচজন তারা খোরাকি ভাত দিয়ে। আমার আমার হলো
দর্শক, এই যে একদম অসহায় গরিব মানুষ, আহ, এই ব্যক্তিটির এই অটোটি এভাবে চুরি হয়ে যাওয়ায় সে আহ, খুব আহ, এখানে থানার সামনে কান্নাকাটি করছেন এবং আমরা দেখতে পাচ্ছি তার পরিবারের লোকজন এবং পরিবারের একমাত্র উপার্জনের যে বাহনটি, সেই বাহনটি আজ তার এখান থেকে চুরি হয়েছে। কেউ যদি আহ, তাকে সহযোগিতা করতে পারেন বা অটোর সন্ধান পেয়ে থাকেন তাহলে আহ, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।